হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ইটালির সীমান্ত শহর ত্রেস্তে থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই শহরটি অত্যধিক গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে বাংলাদেশিদের কাছে অনেক পরিচিত, কারণ যারা সার্বিয়া এবং ক্রোয়েশিয়া দিয়া ইটালিতে প্রবেশ করে এই ত্রেস্তে রেলওয়ে স্টেশন তাদের ব্যবহার করতে হয়, এইখানে তাদের গন্তব্যস্থল। আমি ত্রেস্তে রেলওয়ে স্টেশনের এরিয়া থেকে আপনাদের সাথে কথা বলছি, আমার সাথে থাকুন। আমি আপনার আপনাদেরকে এই এলাকাটা দেখাবো, প্লাস এখন যাব একটু সমুদ্র তীরে। এটা একটা গভীর সমুদ্র বন্দর। এখন শীতকাল, সামারে খুবই ভালো দেখায়, এখন পর্যটক কম, শীতে পর্যটক কম দেখা যায়, কিন্তু সামারে গ্রীষ্মকালে প্রচুর পরিমাণ দর্শক দেখা যায়। আশা করি ভালো লাগবে। আপনি আপনারা আমার সাথে থাকুন, ইনশাল্লাহ ভিডিওটি উপভোগ করুন। পরবর্তী ভিডিও দিব আমি ত্রেস্তে শহরের, একটা ঐতিহাসিক শহর, যে শহরটা স্লোভানিয়া থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইতালিয়ানরা তাদের দখলে নেয়, এই জন্য বিভিন্ন সংস্কৃতিতে পরিপূর্ণ। আমি পরবর্তী ভিডিওতে এটার ব্যাপারে আরও বিস্তারিত আলাপ করব। ধন্যবাদ সবাইকে।
বলতে হইব আপনারা।